চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও স্থানীয়দের মধ্যে দফায় দফায় সংঘর্ষ শেষে অভিযানে নেমেছে যৌথ বাহিনী। রোববার একত্রিশ আগস্ট বিকেল চারটার দিকে যৌথ বাহিনী অভিযান শুরু করেছে। এর আগে দুপুর বারোটা থেকে বিকেল সাড়ে তিনটা পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের দুই নম্বর গেট সংলগ্ন এলাকায় সংঘর্ষ হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে একশো চুয়াল্লিশ ধারা জারি করে প্রশাসন। জানা যায়, দুপুর বারোটা থেকে বিকেল সাড়ে তিনটা পর্যন্ত টানা সংঘর্ষ চললেও এ সময় আইনশৃঙ্খলা বাহিনীর কোনো সদস্যকে দেখা যায়নি। বিকেল সাড়ে তিনটায় হাটহাজারী উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মোহাম্মদ আবদুল্লাহ আল মুমিন সই করা বিজ্ঞপ্তিতে একশো চুয়াল্লিশ ধারা চালু হলে এর প্রায় ত্রিশ মিনিট পরে ঘটনাস্থলে আসেন যৌথ বাহিনীর সদস্যরা। এর আগে হাটহাজারী উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মোহাম্মদ আবদুল্লাহ আল মুমিন সই করা বিজ্ঞপ্তিতে বলা হয়, জননিরাপত্তা ও শিক্ষার্থীদের শান্তিপূর্ণ পরিবেশ ফিরিয়ে আনতে বিশ্ববিদ্যালয়ের দুই নং গেট থেকে পূর্ব দক্ষিণ সীমান্ত পর্যন্ত এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। একত্রিশ আগস্ট বিকেল তিনটা থেকে আগামী পহেলা সেপ্টেম্বর বিকেল তিনটা পর্যন্ত এটি কার্যকর থাকবে। এ সময় উন্মুক্ত স্থানে সকল প্রকার সভা সমাবেশ, মিছিল মিটিং, গণজমায়েত, অস্ত্র বহন ও পাঁচ জনের বেশি লোকের একত্রিত হওয়া সম্পূর্ণ নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। জানা যায়, সংঘর্ষে এখন পর্যন্ত প্রায় প্রভিসি প্রক্টর সহ দুইশো শিক্ষার্থী আহত হয়েছেন। আহতদের অধিকাংশই দেশীয় অস্ত্রের দ্বারা আঘাতপ্রাপ্ত ও রক্তাক্ত। শনিবার ত্রিশ আগস্ট রাতে এক ছাত্রীকে দারোয়ান কর্তৃক মারধরের অভিযোগকে কেন্দ্র করে শিক্ষার্থী স্থানীয়দের মধ্যে সংঘর্ষের সূত্রপাত ঘটে। রোববার সকাল থেকে ফের সংঘর্ষে পরিস্থিতি ভয়াবহ রূপ নেয়। নিউজ ডেস্ক, দৈনিক অন্যধারা।